জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে রাশিকেও কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত সময় গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং জ্যোতিষ সম্বন্ধে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। বাস্তু tips এবং টোটকা নিয়ে কিন্তু বিশেষ টোটকা নিয়েও কিন্তু আলোচনা করা হয়ে থাকে, যেগুলো নিয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে অত্যন্ত। সেই রকম ধরনের যদি ভিডিও আপনারা পেতে চান তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন বন্ধুরা। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আছে, সর্বদা বৃহস্পতি তুঙ্গে থাকে এই দুই রাশির জাতক জাতিকাদের। অর্থ যশ দিন দিন কিন্তু বাড়তেই থাকে এবং সমস্ত দিক থেকে কিন্তু খ্যাতি লাভ করতে পারে এই রাশির জাতক জাতিকারা। তো দেবগুরু বৃহস্পতিকে জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সম্মানের কিন্তু কারক বলে মনে করা হয়ে থাকে। যদিও তার গতি ধীর, কিন্তু তাদের প্রভাব কিন্তু খুব দ্রুত কিন্তু পড়ে থাকে। তার কৃপায় ব্যতীত কোনো মানুষই কিন্তু উন্নতি, যে কোনো মানুষই কিন্তু উন্নতি করতে পারে। এবং গজকেশরী যোগ, হংসযোগ, প্রকৃতি যে কোনো প্রভৃতি ধরনের এইরকম ধরনের কিন্তু শুভ যোগ তাদের চলাচল চলার ফলে গঠিত হয় কিন্তু এই সব বৃহস্পতির, দেবগুরু বৃহস্পতির এই গোচরটি। তো এই দেবগুরু বৃহস্পতির গোচর চলাকালীন গজকেশরী যোগ, হংসযোগ এবং শুভ যে কোনো যোগগুলি চলতে থাকে। এটা বিশ্বাস করা হয় যে যাদের কুণ্ডলিতে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান রয়েছে, তারা কিন্তু সৎ এবং শান্তিপ্রিয় হয়ে থাকে সবসময়। তো এই ক্ষেত্রে এটা বিশ্বাস করা হয় যে কুণ্ডলিতে যেহেতু বৃহস্পতির শুভ অবস্থান রয়েছে, তারা কিন্তু সৎ এবং শান্তপ্রিয় হয়ে থাকে। এবং শাস্ত্র অনুসারে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য, যাদের উপর বৃহস্পতির আশীর্বাদ থাকে সর্বত্র সময় এবং সব সময়। তাদের কোনো বিষয় নিয়ে কিন্তু সমস্যায় পড়তে হয় না। সেই কারণে যখন যার সময় ভালো যায় এবং যখন যার সময় ভালো যেয়ে থাকে, তখন কিন্তু সাধারণভাবে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু তাদের ওপর সদয় রয়েছে। এই রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কিন্তু দুটি রাশির প্রতি সর্বত্র সর্বত্র কিন্তু সর্বদা সদয় থাকেন দেবগুরু বৃহস্পতি। এই দুই রাশির জাতক জাতিকাদের সব সময় কিন্তু বৃহস্পতির আশীর্বাদ লাভ করেন। জেনে নিন কোন কোন রাশিতে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষণ করে যায় এবং বর্জায়। তো চলুন আজকের রাশিগুলি কী কী আছে একবার জেনে নেব। এই দুটি রাশির মধ্যে যদি আপনারটাইও থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই দেখে নিন এই আজকের ভাগ্যবান রাশিগুলি কী কী আছে, যেটি দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত পছন্দের রাশি এই দুটি রাশি। তো প্রথমেই আছে ধনু রাশি। তো ধনু রাশি জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। তো ধনু রাশি জাতক জাতিকাদের উপর বৃহস্পতির বিশেষ আশীর্বাদ বর্ষিত হয় এবং বৃহস্পতির প্রভাবে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রচুর সাফল্য এবং মান সম্মান অর্জন করতে পারে এবং ধনু রাশি জাতকরা কিন্তু অত্যন্ত সৎ এবং অতি প্রাকৃতিক হয়ে থাকেন এবং তার সাথে সাথে কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড পরিশ্রমীও হয়ে থাকেন। এদের উপর ভরসা করা যায় সমস্ত দিক থেকে, যেহেতু এরা অত্যন্ত সৎ প্রকৃতির হয়ে থাকে। শিক্ষাক্ষেত্রে এরা কিন্তু সাফল্য লাভ করতে পারে খুবই সহজে এবং উচ্চশিক্ষা অর্জন করতে ধনুরাশি জাতক জাতিকারা অত্যন্ত সুফল হতে পারে। এরা কিন্তু নিজেদের ভালোবাসাকে কিন্তু খুব একটা প্রকাশ করেন না, কারণ এদের ভালোবাসা কিন্তু নিজের মনের মনে রাখারই চেষ্টা করেন সবসময়। গতে বাধা, যে ক্ষেত্রে বাধা জীবনে কিন্তু ছড়িয়ে পড়ে সব সব সময়। নতুন কিছু করার চেষ্টা কিন্তু এরা করে থাকে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু এদের বাধা বিঘ্নর মুখে কিন্তু পড়তে হয় ধনুরাশি জাতক জাতিকাদের এবং যে কোনো কিছু করার চেষ্টা কিন্তু এরা করে থাকেন সবসময়। নতুন নতুন দেশে কিন্তু ভ্রমণে আগ্রহী হয়ে থাকেন এই ধনুরাশি জাতক জাতিকারা এবং সব সর্বত্রই কিন্তু এরা ঘুর মানে ভ্রমণের ক্ষেত্রে এবং ঘোরা বেড়ানোর ক্ষেত্রে কিন্তু এরা খুব বিলাসবহুলতা হয়ে থাকেন। এরা কিন্তু সব সময় নতুন কিছু শিখতে এবং জানতে আগ্রহী হয়ে থাকেন ধনুরাশির জাতক জাতিকারা। এবার আসছে দ্বিতীয় রাশিটি, যে দু নম্বর রাশিটি আছে। তো দু নম্বর রাশিটি আছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির অত্যন্ত প্রিয় কিন্তু রাশি হয়ে থাকেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি মীন রাশি কিন্তু অত্যন্ত প্রিয় একটি রাশি হয়ে থাকেন। তো গুরুর আশীর্বাদ সব সময় কিন্তু তাদের উপর থাকেন এবং লোকেরা যে কাজে হাত দেন না কেন, এই মীন রাশি জাতক জাতিকাদের লোকেরা যেই কাজে হাত দেন না কেন তারা কিন্তু তা সম্পন্ন করতে সাফল্য সফল হয় সমস্ত দিক থেকে। এবং এই রাশির জাতক জাতিকারা বিশেষ করে ব্যবসায় প্রচুর লাভ করেন এবং পড়াশোনায় কিন্তু এদের কখনো বাধার মুখে পড়তে হয় না। এবং মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত শান্ত প্রকৃতির হয়ে থাকে এবং মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত কল্পনাপ্রবণ এবং এরা সব সময় কিন্তু নতুন কিছু শিখতে এবং জানতে আগ্রহী হয়ে থাকেন এবং মীন রাশির জাতক জাতিকারা কিন্তু সৎ এবং নম্র প্রকৃতির হয়ে থাকেন।
সেই মানসিকতারই কিন্তু হয়ে থাকেন এই মীন রাশির জাতক জাতিকাদের এই মানুষরা। সেই কারণে অনেকেই কিন্তু এদের পছন্দ করেন এবং বৃহ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এদের জীবনে কিন্তু খুব বড় কোনো সমস্যা কখনোই কিন্তু পড়তে হয় না। তো এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সমস্ত সময় কিন্তু দেবগুরু বৃহস্পতির সমস্ত কিছুতে সাফল্য এবং সমস্ত কিছুতে কিন্তু উচ্চ সাফল্য কিন্তু এরা পেয়ে থাকেন সমস্ত ক্ষেত্রে। যেমন শিক্ষাক্ষেত্রে যারা শিক্ষাগত যোগ্যতার সঙ্গে যুক্ত আছেন এবং শিক্ষায়তনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও, এবং যে কোনো ব্যক্তিদের ক্ষেত্রেই কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল হয় এবং এদের বৈবাহিক জীবনও কিন্তু অত্যন্ত শান্তপ্রিয় হয় এবং এই মানসিকতার মানুষদের কিন্তু অনেক বাধাবিঘ্ন পেতে হয়। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি যাদের উপরে সদাই থাকেন তাদের কিন্তু অনেক বাধাবিঘ্ন পেতে হয়, কিন্তু বাধাবিঘ্ন পেতে হলেও এরা কিন্তু যেহেতু অত্যন্ত শান্ত এবং অত্যন্ত সৎপ্রকৃতির হয়ে থাকে, সেই ক্ষেত্রে অত্যন্ত কিন্তু এদেরকে বাধাবিঘ্ন পেতে হয়, কিন্তু তা সত্ত্বেও বাধাবিঘ্ন পেতে হলেও এরা কিন্তু অত্যন্ত ভালোভাবেই নিজেদের জীবনটাকে উপভোগ করতে পারে অত্যন্ত ভালোভাবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং দেবগুরু বৃহস্পতির সর্বদা তুঙ্গে থাকে এই দুই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং সব কিছুতে কিন্তু সাফল্যও পেয়ে থাকে এরা সহজেই, টাকা পয়সা কোনো সময় কিন্তু এদের অভাব হয় না। তো এই ছিল আজকের বিষয়বস্তু। তো আজকের বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই comment এ তো comment এ জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন এবং comment এ অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন বন্ধুরা। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার আসবো আরও একটি হয়তো গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয় নিয়ে। তো চলুন সকলকে আজকের মতন এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। সকলকে রাধে রাধে।